আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে দেখেন কত R G one zero seven pro drone camera review করতে চলে এসেছি। হ্যাঁ ভাই, প্রতিদিন কিন্তু এরকম পাল্লা পাল্লা ড্রোন কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। Water Prices ইউটিউব চ্যানেল ড্রোনের রাজা, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন বিক্রি করে Water Prices ইউটিউব চ্যানেল। আমাদের এখানে যে ড্রোনগুলো বিক্রি করা হয় প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ভিডিও ফুটেজ পেয়ে যাচ্ছেন, যেগুলো কোনো কপি ড্রোন কিন্তু এখানে বিক্রি করা হয় না। সো আমরা অরিজিনাল ড্রোন আজকে আপনাদের মাঝে দেখাবো R G one zero seven pro. তাহলে চলুন আনবক্সিং শুরু করি, রিভিউ শুরু করি। আর জি ওয়ান জিরো সেভেন দেখতে পাচ্ছেন ড্রোনের পালা ভাই, ড্রোনের অভাব নাই, যত ড্রোন লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো শুধু শেষ নাই, প্রচুর ড্রোন আছে কিন্তু আমাদের কাছে। এই যে দেখেন প্রচুর লট অফ ড্রোন, এগুলো সব R G one zero seven pro. বন্ধুরা, আমরা R G one zero seven pro এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব এবং দেখাবো এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা বক্সের মধ্যে কি কি পাচ্ছেন। তাহলে চলুন আমরা R G one zero seven pro এই ড্রোন ক্যামেরাটি বক্সটা খুলে ফেলি। আর বক্সটি খুলতেই আমরা চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাব। আপনারা এই ক্যারি ব্যাগ করে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুবই সহজে। সো আমরা এখন এই ব্যাগটি খুলবো, আর ব্যাগটি খুললে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি আপনি দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমরা পেয়ে যাব খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল। আর এখানে আপনি মোবাইল রাখার চমৎকার একটি মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, যেটা রিমোটের মধ্যে অ্যাটাচ করা, আবার কাজ শেষে এটা ভিতরে লাগিয়ে দিতে পারবেন। অস্থির বন্ধুরা, এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার কেবল, প্রোপেলার প্রোটেকশন, বাড়তি যে চারটা পাখা দেওয়া হয়েছে সব এখানে আছে। এখানে একটি বাড়তি ব্যাটারি আছে, একটি ব্যাটারি বাইরে আর একটি ব্যাটারি ভিতরে, টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন। সো এবার আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি একটি কিউআর কোড স্ক্যানার। এই ড্রোন ক্যামেরাটি কিনলে এরকম সুন্দর একটি কিউআর কোড স্ক্যানার পেয়ে যাবেন। এই কিউআর কোড স্ক্যান করলে লাইভ দেখার জন্য সফটওয়্যার পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন একটি বই। এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন ওড়ানো শিখতে পারবেন, কিভাবে ড্রোন ওড়ানো শেখা যায় এই বইটা দেখে আপনি একদম পানির মতো ড্রোন ওড়ানো শিখতে পারবেন। এরপরে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, যেটা খুবই হাই কোয়ালিটি উন্নত মানের ড্রোন দেখতে পাচ্ছেন। এটা ফোল্ডেবল খোলা করা আছে, আমি ফোল্ডেবলটা খুলে নিচ্ছি এবং ফোল্ডেবলটা খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আর এটা একদম ইনটেক অবস্থায় আছে। আমরা ইনটেকটা খুলে নিচ্ছি। দেখেন ক্যামেরার উপরে যে পেপারটা আছে সেই পেপারটা তুলে নিচ্ছি। আপনারা অনেকে পেপারটা তুলেন না, কিন্তু পেপারটা তুলে নেবেন। আর পেপারটা তুললে কিন্তু একদম ক্লিয়ার ভিডিও কোয়ালিটি পাচ্ছেন।
অবশ্যই ড্রোনটা কেনার পরে পেপারগুলো তুলে নেবেন। সো দেখেন কত সুন্দর, এই যে উপরে কিন্তু লেজার সেন্সর দেওয়া হয়েছে, লেজার সেন্সর। আর এটা সামনের camera two point eight aperture, four K video record করবে। নিচের লুকটা দেখতে পাচ্ছেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, যেটা বর্তমানে Water Prices ইউটিউব চ্যানেলে সবচাইতে উন্নত মানের ড্রোন ক্যামেরা। এখানে পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনটা চেপে ধরে রাখলেই ড্রোন ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি ওপেন হয়ে গেছে এবং এদিক দিয়ে কিন্তু ইন্ডিকেটর আলো জ্বলছে, যেটা দেখতে কিন্তু আসলে দুর্দান্ত লাগছে এবং ফাটাফাটি লাগছে। প্লাস এখানেও কিন্তু ইন্ডিকেটর জ্বলছে, রাতের বেলা ড্রোনটাকে আইডেন্টি করতে অনেক সুবিধা হবে। প্লাস এখানে ফ্ল্যাশ আছে, সামনে ফ্ল্যাশ আছে, লেজার ফেস সেন্সর আছে, সব কিছু কিন্তু জ্বলে আছে। তাহলে এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে যেয়ে ফ্লাইং করব এবং পাশাপাশি ভিডিও টেস্ট আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন।
আমরা R G one zero seven pro এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, একদম ক্লোজ থেকে আমরা উড়াচ্ছি এবং দেখছেন কত সুন্দর লাগছে, অস্থিরভাবে এক জায়গায় নিখুঁতভাবে উঠছে। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি এক জায়গায় এরকমভাবে নিখুঁতভাবে উঠতে থাকবে, যেটা অন্যান্য ড্রোনের চেয়ে তো শত গুণে ভালো। বন্ধুরা, অনেক ড্রোন আছে যখন আপনারা ফ্লাইং শুরু করবেন ড্রোনটা এদিক ওদিক ছোটাছুটি করবে, কিন্তু এই ড্রোনটা দেখেন এক জায়গায় কত সুন্দরভাবে একদম স্টেবল দাঁড়ায় আছে, যেটা আসলে দুর্দান্ত মাথা নষ্ট করা ড্রোন ক্যামেরা। এবং এটা কত সুন্দর এক জায়গায় দাঁড়া থাকে, এই জন্য কিন্তু আমি ক্লোজ দেখাচ্ছি। এবং দেখেন ক্যামেরাটা ফুল গ্যাম্বল সিস্টেম ক্যামেরা, যেটা দেখতে কিন্তু আমার কাছ থেকে দুর্দান্ত লাগছে এবং ফাটাফাটি লাগছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর সাত হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এ যাবৎকালের সবচাইতে সেরা, সবচাইতে বেস্ট, সবচাইতে উন্নত মানের একটি ড্রোন, যেটা মডেল হচ্ছে R G one zero seven pro. হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন এই ড্রোনের নিচে একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সামনেটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে ফোর কে, এবং পাশাপাশি দেওয়া হয়েছে লেজার সেন্সর, যে সেন্সরের কারণে কোনো গাছ পাশে ধাক্কা খাবে না এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এই ড্রোনে ব্যবহার করা হয়েছে ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াতে পারছেন এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। সবচাইতে বড় ভালো ফিচার হচ্ছে ড্রোন ক্যামেরাটি আপনি যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে আবার এই ড্রোন ক্যামেরাটাকে আপনি রিটার্ন আনতে পারবেন, যেটা অন্যান্য ড্রোনে কিন্তু এই ফিচারটা নাই, যেটাতে এই ড্রোনে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই ড্রোনে আপনার দেওয়া হয়েছে কিছু সেন্সর, যে সেন্সরের কারণে ড্রোন ক্যামেরাটি খুবই সহজেই আপনি আপনার কথা মতো উড়াতে পারবেন। যেমন ড্রোনের সামনে থেকে যদি আপনি দুইটা হাত আঙ্গুল তোলেন, সেক্ষেত্রে কিন্তু ড্রোন আপনাকে উপর থেকে সেলফি তুলবে।
এবং আপনাকে ফলো করে ড্রোন ক্যামেরাটি আপনার পেছনে পেছনে উঠতে থাকবে, এমন ফিচার কিন্তু এই ড্রোন ক্যামেরাতে আছে। ড্রোন ক্যামেরাটি বেশ উপরে উঠেছে, আমরা কিন্তু জুম করে দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে পারফরমেন্স করছে এবং ড্রোন ক্যামেরাটি কিন্তু খুবই সুন্দরভাবে আকাশে উঠছে। বন্ধুরা, আর এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়েই মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে ফ্লাইং করছে, যেটা একবার চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত উড়ার ক্ষমতা রাখে এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ ভাই, তিরিশ মিনিট পর্যন্ত আপনি অনায়াসে এই ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াইতে পারবেন। পাশাপাশি এই ড্রোনের সাথে কিন্তু একদম কম্বো প্যাকেজ থাকছে। সো কম্বো প্যাকেজে আপনি পাচ্ছেন দুইটা ব্যাটারি, চারটা পাখা ফ্রি, প্রোপেলার প্রোটেকশন, স্ক্রুড্রাইভার থেকে যা যা কম্বো প্যাকেজে থাকে একটা ড্রোনের সাথে সব কিছু কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা, এই ড্রোনটির সবচেয়ে বড় ফিচার হচ্ছে এই ড্রোন ক্যামেরাটার ভিডিও কোয়ালিটি দুর্দান্ত এবং মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। সো আমরা ড্রোন কি জন্য কিনি? মূলত ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটা যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব? তাই এই ড্রোন ক্যামেরাটি আপনি নিলে নিশ্চিন্তে সবচাইতে ভালো মানের ভিডিও কোয়ালিটি পাচ্ছেন। চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখে আসি। এই দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এই ড্রোনের ভিডিও কোয়ালিটি, যেটা আমাদের গ্রামের ভিডিও রেকর্ড করেছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা যেহেতু ভিডিও রেকর্ড করেছি, দেখতে পাচ্ছেন তাও কিন্তু খুবই ফাটাফাটি হয়েছে, মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি হয়েছে। বন্ধুরা, R G one zero seven Pro বর্তমানে আমাদের স্টকে কিন্তু সবচাইতে ধামাকা সেল হচ্ছে। সো খুবই দ্রুত সময়ের মধ্যে স্টক শেষ হয়ে যাবে। সো এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন দেরি করবেন না, এখনই এখনই ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছে দিতে পারবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। সো আজকে এ পর্যন্তই বন্ধুরা। প্রতিদিন দারুণ দারুণ এরকম নতুন নতুন ড্রোনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাইডে ঘন্টা বাটনে ক্লিক করে সেভ করে দেবেন। আল্লাহ হাফেজ।